হ্যালো বন্ধুরা, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব নিম বেগুন সামুদ্রিক মাছ দিয়ে। তার জন্য নিয়ে নিয়েছি নিম, এই বেগুন নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি কটা, আর নিয়েছি সামুদ্রিক মোরলা মাছ, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি নিয়েছি আদা বাটা, পেঁয়াজ কুচি, আর নিয়েছি জিরে বাটা, আর লঙ্কা বেটে নিয়েছি। আর মেন জিনিস যেটা লাগবে এই যে নিম পাতা। এবার আমি মেন রান্নায় চলে যাব।
নিম বেগুন রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার নিম পাতাগুলো আমি ভেজে নেব। একটু বেশি পরিমাণে দিলাম, এতটা নিম পাতা দেব না, আমার যতটা লাগবে দেবো। আমি এটাকে ভেজে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে অল্প তেল দিয়ে তেলের ভিতরে আমি এই মাছটাকে ভেজে নেব। আমি সামুদ্রিক মোরলা মাছ দিয়ে করেছি, আপনারা দেশি মোরলা মাছ দিয়ে করলে আরও টেস্টটা বেড়ে যাবে। মাছটা আমি উল্টে দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এই মাছটাকে আমি তুলে নেব। এবার এই তেলেই আমি অল্প তেলেই আলু আর বেগুনগুলো একটু সামান্য ভেজে নেব। লবণ দেব আর একটু হলুদ দেব, এটাকে আমি ভেজে নেব। বেগুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এই দেখুন হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজবেন না। আমি এটাকে তুলে নেব। আমি বেগুন ভাজা কড়াইতেই তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা আমার গরম হয়ে গেছে, এবার এর ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, একটু টমেটো কুচি, এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেব সামান্য আদা বাটা, সামান্য জিরে বাটা। এই দুটোকে দিয়ে আমি সামান্য জল দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দেব, দিয়ে দেবো সামান্য লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এর ভিতরে বেগুনটাকে দিয়ে দেব। বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে, বেগুন আর আলুটা দিয়েছি, আমি এটাকে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। আমি লঙ্কা দেখিয়ে দিয়েছিলাম, লঙ্কা বাটাটা আমি দিচ্ছি না, যারা খাবেন লঙ্কা বাটাটা শুক্তোয় দেবেন, আমি দিইনি। আর কালো জিরেটা আমি দেখাতে ভুলে গেছিলাম ফোড়নে, আমি সেটা দিয়েছি। আর টমেটো সামান্য দিয়েছি আমি।
আমি জল দিয়ে দিলাম আলু বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য। এটা ফুটে উঠলে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো।
জলটা
ফুটে উঠেছে, এবার এই সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করে নেব। এই সবাই তো নিম বেগুন প্লেনই খায়, মানে মশলা দেয় না, জিরে বাটা আদা বাটা এগুলো দিয়ে একটু রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই জানাবেন। আর আমি একদিন প্লেনও রান্না করে আপনাদের দেখাবো। ঢাকা খুলে দেবো। জলটা আমার ফুটে উঠেছে, একটু নেড়ে আমি মাছগুলো দিয়ে দেব। নিম পাতা ভেজেছিলাম, সেটাকে গুঁড়ো করে নেব। এই যে এইভাবে গুঁড়ো করে নেব, সহজেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তরকারি একটু নেড়ে নেব। এই সময় দেখবেন সব সিদ্ধ হয়েছে কিনা। এই যে এটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলুটা দেখে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। এই সময় দু একটা আলু ঘেটে দেবেন। হ্যাঁ, আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় আমি নুনটা দেখে নেব, নুনটা লাগবে কিনা। আপনাদের যদি লাগে তাহলে দেবেন, না লাগলে দেবেন না। নিম বেগুনটা আমার হয়ে গেছে। এই নিম নিম বেগুনটা বসন্তকালে খাওয়া শরীরের পক্ষে খুব উপকারী। আর এই লাস্টে নিম বেগুন নামানোর আগেই আমি দিয়ে দেবো নিম পাতা, যেটাকে গুঁড়ো করে রেখেছিলাম। এটাকে দিয়ে আমি এক মিনিট মতন রাখবো। এটাকে বেশিক্ষণ রাখবেন না, তাহলে বেশি তিতো হয়ে যাবে। এটা রেখে আমি সামান্য ঢাকা দিয়েই এটাকে নামিয়ে নেব। নিম বেগুনটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। নিম বেগুনটা আমার হয়ে গেছে রান্না। এটা আমার মামির হাতের রান্না। আমার ছোটো মামি এইভাবে রান্না করতো, ছোটো মামি লঙ্কাও দিত, খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। আমি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা খেয়ে বলবেন, গরম ভাতের সঙ্গে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন, কমেন্ট করবেন।